নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব Echor Kalia Recipe. এই রেসিপিটি আপনারা ভাত, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস ইত্যাদির সাথে সার্ভ করতে পারেন। এটি নিজেদের গাছের এক কেজি ওজনের এচড়, বাজার থেকে কোনো কেনা এচড় নয়। এচড়টা কেটে নেওয়ার আগে একটি বড় বাটির মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে তাতে কয়েক ফোঁটা সর্ষের তেল আর এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। তারপর এচড়টাকে কেটে টুকরো টুকরো করে ওই বাটির মধ্যে বেশ কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখব। আমরা এচড়ের খোসাটা বাদ দিয়ে সমস্ত অংশটাই রান্নার জন্য ব্যবহার করে থাকি। আপনারা ইচ্ছে করলে এচড়ের মাঝখানের যে শিরা মতো অংশ থাকে সেটাকে কেটে বাদ দিতে পারেন। এচড়টাকে আপনারা সহজ পদ্ধতিতে কিভাবে দ্রুত কেটে নেবেন সেটা ভালোভাবে দেখানো হয়েছে এখানে। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। গোটা এচড়টাকে এভাবে প্রথমে ফালি ফালি করে কেটে নেওয়া হয়েছে। তারপর ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে হলুদ আর সর্ষের তেল দেওয়া যে জল তৈরি করে নেওয়া হয়েছিল তার মধ্যে ডুবিয়ে রাখা হয়েছে বেশ কিছুক্ষণের জন্য। এরপর এচড়টাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। এরপর একটি কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণ লবণ, কয়েক ফোঁটা সর্ষের তেল আর এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে উনুনে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেওয়া হয়েছে। এবার ধুয়ে পরিষ্কার করে রাখা এচড়টাকে আধ ঘন্টার জন্য সিদ্ধ করে নেব। এচড়টা বেশ কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাওয়ার পর টুকরো করে রাখা আলু দিয়ে দেওয়া হয়েছে। এখানে মশলার পেস্ট বানিয়ে নেব একটা শিলে। তার জন্য দুই চামচ পরিমাণ গোটা ধনে, দুই চামচ পরিমাণ গোটা জিরে আর কয়েকটা তেজপাতা ভালোভাবে শিলে পেস্ট করে নেওয়া হলো।
তিন চামচ পরিমাণ পোস্ত বেটে নেওয়া হয়েছে এখানে। দুটো টমেটো টুকরো করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম মিহি পেস্ট করার জন্য। এরপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারে। হাফ কাপ পরিমাণ রসুন কুচানো দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এচড় এবং আলুটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আদা বাটা এবং অন্যান্য সমস্ত মশলা এখানে তৈরি করে নেওয়া হয়েছে। ভিজানো ছোলা নিয়ে নিয়েছি এখানে। একশো গ্রাম পরিমাণ সর্ষের তেল নিয়ে নেওয়া হয়েছে রান্নার জন্য। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে আলুটাকে ভেজে তুলে নেওয়া হয়েছে। আলুটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে জিরে, লবঙ্গ, দারুচিনির কাঠ, একটা তেজপাতা আর কয়েকটা থেতো করে নেওয়া এলাচ। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ রসুনের পেস্টটাকে। দুই বড় চামচ আদা বাটা দিয়ে দেওয়া হলো। এরপর দিয়ে দেওয়া হলো জিরে, ধনে এবং তেজপাতা বাটা। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত বাটা। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এখানে। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে টমেটো লঙ্কার পেস্টটাকে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন সিদ্ধ করে রাখা এঁচোড়টাকে এই মশলার মধ্যে বা গ্রেভির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। মশলার সাথে ভালোভাবে এঁচোড়টাকে মিশিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করা হলো। এঁচোড়টাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে ভেজে তুলে রাখা আলুগুলোকে। এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেওয়া হলো আর ছোলাটাকে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেওয়া হলো। ঢাকাটা খুলে হাফ লিটার পরিমাণ জল দিয়ে দেওয়া হয়েছে। এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেওয়া হলো। তারপর আবারও ঢাকা দিয়ে দেওয়া হয়েছিল এখানে। ঢাকা খোলার পর এক চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দেওয়া হলো। সর্বশেষে উপর থেকে ছড়িয়ে দেওয়া হয়েছে দুই চামচ পরিমাণ ঘি। গরম ভাতের সাথে এচড়ের কালিয়া পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।